প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায় ফোরটিনের কষে দেখি ফোরটিনের সম্পাদ্য অঙ্কনের পার্ট টু করব, পেজ নাম্বার দুশো এক। দেখো, কষে দেখি ফোরটিনের তিন পর্যন্ত প্রশ্নগুলো আমরা পার্ট ওয়ানে কমপ্লিট করেছি। আজ আমরা চার থেকে শুরু করব। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি আজকের ক্লাস। চার নম্বর প্রশ্নে রয়েছে, একটি চতুর্ভুজ এ বি সি ডি আঁকি যার বিসি সমান সিক্স সেমি, এ বি সমান ফোর সেমি, সিডি সমান থ্রি সেমি এবং কোণ এ বি সি সমান সিক্সটি ডিগ্রি আর বি সি ডি কোণ সমান হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি। এই এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি বাহু এ বি এবং অপর একটি বাহু বি সি বাহু বরাবর থাকবে। তো এই চতুর্ভুজটি অঙ্কন করার জন্য আমাদের যে শর্তগুলি দেওয়া আছে, দেখো দেওয়া আছে বিসি সমান সিক্স সেন্টিমিটার, এবি সমান ফোর সেন্টিমিটার, সিডি সমান থ্রি সেন্টিমিটার। তো আমরা স্কেল ও পেন্সিলের সাহায্যে প্রথমে এই সরলরেখাংশগুলো এঁকে নেব। প্রথমে বিসি সমান সিক্স সেন্টিমিটার, তাহলে শূন্য থেকে শুরু করে এই সিক্স পর্যন্ত, এখানে শূন্য থেকে শুরু করে সিক্স পর্যন্ত আমরা দাগ টেনে নিলাম, এটা হলো সিক্স সেন্টিমিটার। এরপরে এবি দেওয়া আছে ফোর সেন্টিমিটার, তাই শূন্য থেকে শুরু করে এই হচ্ছে ফোর সেন্টিমিটার। আর সিডি দেওয়া আছে থ্রি সেন্টিমিটার, তাহলে শূন্য থেকে শুরু করে থ্রি সেন্টিমিটার। পাশে অবশ্যই লিখে নেব এটা সিক্স সেমি আর এটা ফোর সেমি, এটা থ্রি সেমি। এটা হচ্ছে বিসি, এটা এবি আর এটা হলো সিডি। সিডি এর দৈর্ঘ্য থ্রি সেমি। তাহলে আমরা সরলরেখাংশগুলো এঁকে নিয়েছি। এবার দেখো কোণ এবিসি সমান সিক্সটি ডিগ্রি আর বিসিডি কোণ সমান ফিফটি ফাইভ ডিগ্রি। তো সিক্সটি ডিগ্রি কোণ আমরা সরাসরি কম্পাসের সাহায্যে আঁকতে পারবো, তাই এটা আর আলাদা করে চাঁদা দিয়ে এঁকে নিতে হবে না। আর বিসিডি কোণটা হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি, এই কোণটি আমরা চাঁদা দিয়ে এঁকে নেব। তাই প্রথমে এখানে একটি সরলরেখা এঁকে নিলাম। এবার এই সরলরেখার প্রান্তবিন্দুতে চাঁদা বসাচ্ছি। দেখো চাঁদার মিডল পয়েন্টটাকে ওই প্রান্তবিন্দুতে বসিয়ে শূন্য দাগের সঙ্গে দাগটাকে মিলিয়ে আমরা এবার পঞ্চান্ন ডিগ্রি গুনে নেব। এখানে শূন্য দাগের সঙ্গে মিলিয়েছি, এখান থেকে গুনবো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, এই পঞ্চাশ, এখানে হলো পঞ্চান্ন।
এবার এখান থেকে ওই বিন্দুটাকে যোগ করে দিলেই পেয়ে গেলাম পঞ্চান্ন ডিগ্রি। এটা হলো ফিফটি ফাইভ ডিগ্রি। এখন আমরা চতুর্ভুজটি অঙ্কন করব। তাহলে প্রথমে চতুর্ভুজটি আঁকার জন্য আমরা একটি সরলরেখাংশ এঁকে নিচ্ছি, যে কোনো মাপের একটি সরলরেখাংশ এঁকে নিচ্ছি। এই সরলরেখাংশটির নাম দিলাম বি এক্স। এবার এই বি বিন্দুতে যেহেতু আমাদের কোণ দেওয়া আছে এবিসি সিক্সটি ডিগ্রি আর বিসিডি এটা হচ্ছে বিসিডি কোণ ফিফটি ফাইভ ডিগ্রি, তাহলে বি বিন্দুতে আমরা সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করব আর এখানে এই সরলরেখাটা বিসি কেটে নেব সিক্স সেন্টিমিটারের সমান করে। আমাদের দেওয়া আছে বিসি হচ্ছে সিক্স সেন্টিমিটার, তাই সিক্স সেন্টিমিটারের সমান করে আমরা বি এক্স থেকে বিসি অংশ কেটে নেব। তাহলে দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে বিসি এর সমান করে অর্থাৎ সিক্স সেন্টিমিটারের সমান করে এখানে বিতে কম্পাস বসিয়ে বি এক্স থেকে বিসি অংশ কেটে নেব, বি এক্স থেকে বিসি অংশ কেটে নেব। তাহলে আমরা সিক্স সেন্টিমিটারের সমান করে বি এক্স থেকে বিসি অংশ কেটে নিলাম। এবার কম্পাসের সাহায্যে বি বিন্দুতে একটি সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করব। তাই যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে বিতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। ওই একই মাপ নিয়ে যেখানে বিসিকে ছেদ করেছে সেখানে কম্পাস বসিয়ে আবার কেটে নিলাম। তাহলেই কিন্তু এটা হয়ে গেল সিক্সটি ডিগ্রি। তো এবার আমরা এই বিন্দুর সঙ্গে বি বিন্দু যোগ করে বাড়িয়ে দিলাম বাড়িয়ে দিলাম। এবার এই সরলরেখাটির একটি নাম দিলাম Y, B Y. B Y থেকে আমরা এবি অংশ কেটে নেব। তার আগে এখানে সি বিন্দুতে ফিফটি ফাইভ ডিগ্রির সমান করে কোণ অঙ্কন করব। তো ফিফটি ফাইভ ডিগ্রির সমান করে কোণ অঙ্কন করার জন্য এখানে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ নিলাম। ওই মাপ নিয়েই আমরা সি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ নিলাম। এবার ঠিক এখান থেকে পঞ্চান্ন ডিগ্রির সমান করে দেখো এই হলো পঞ্চান্ন ডিগ্রি, এই হচ্ছে পঞ্চান্ন ডিগ্রি, এর সমান করে আমরা এখান থেকে কেটে নেব। কেটে নিলাম। এবার এই বিন্দুর সঙ্গে সি বিন্দু যোগ করে দিলেই সি বিন্দুতে পঞ্চান্ন ডিগ্রি কোণ অঙ্কন করা হলো। এখন আমাদের দেওয়া আছে এবির দৈর্ঘ্য চার সেন্টিমিটার, সিডি তিন সেন্টিমিটার, তাই চার সেন্টিমিটারের সমান করে আমরা বি ওয়াই থেকে বি এ অংশ কেটে নেব। এখানে নাম দিলাম এ। আর তিন সেন্টিমিটারের সমান করে তিন সেন্টিমিটারের সমান করে আমরা সিতে কম্পাস বসিয়ে সি ডি অংশ কেটে নিলাম, এটা হচ্ছে ডি। এবার এ ডি যুক্ত করে দেব, এ ডি যুক্ত করলাম, তাহলেই এ বি সি ডি চতুর্ভুজটি অঙ্কিত হলো। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করব, যার একটি বাহু এ বি এবং অপর একটি বাহু বিসি বরাবর থাকবে। তাহলে এ বি একটা বাহু আর বিসি বরাবর একটা বাহু থাকবে, সেই জন্য আমরা এসি কর্ণ টেনে নেব, এসি কর্ণ টেনে নেব। এবার এসি কর্ণের সমান মাপ নিয়ে আমরা ডি বিন্দু দিয়ে এসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। এসি কর্ণের সমান মাপ নিয়ে আমরা ডি বিন্দুতে কম্পাস বসিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ করলাম। আর এডি এর সমান করে এডি এর সমান মাপ নিয়ে এডি এর সমান মাপ নিয়ে আমরা সিতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কাটবো। দেখো এখানে আগের বৃত্তচাপকে ছেদ করেনি, তাই আমরা এসি এর মাপটা আর একবার নিচ্ছি। এসি এর মাপটা আর একবার নিয়ে ডিতে কম্পাস বসিয়ে বৃত্তচাপটা করে দিলাম, তাহলে ছেদ করলো। এবার এই ছেদবিন্দুর সঙ্গে ডি বিন্দু যুক্ত করে দেব। তাহলে এই ছেদবিন্দুর সঙ্গে ডি বিন্দু যুক্ত করে দিলাম। এটি হলো এসি এর সমান্তরাল সরলরেখা, এসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করলাম, যা বর্ধিত বিসি কে মনে করি ই বিন্দুতে ছেদ করলো। এই বিন্দুটি ই বিন্দু, এ ই যুক্ত করে দিলাম, এ ই যুক্ত করে দেব। তাহলে A B E, A B E হলো নির্দিষ্ট ত্রিভুজ, যার একটি বাহু এ বি আর একটি বাহু বিসি বরাবর এবং এর ক্ষেত্রফল এ বি সি ডি চতুর্ভুজের সমান। তাহলে এ বি সি ডি যে চতুর্ভুজটা আমরা এঁকেছি তার বিসি সমান হচ্ছে সিক্স সেন্টিমিটার, এ বি সমান four centimetre, A B C sixty degree কোণ, এই কোণটি হচ্ছে ফিফটি ফাইভ ডিগ্রি, আর সিডি সমান হচ্ছে থ্রি সেন্টিমিটার, সিডি হচ্ছে থ্রি সেমি।
তাহলে নিচে আমরা লিখে দেব, সুতরাং চতুর্ভুজ চতুর্ভুজ এ বি সি ডি এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ এ বি ই অঙ্কন করা হলো, অঙ্কন করলাম। তাহলে চার নম্বর সম্পাদ্যটি আমরা কমপ্লিট করলাম। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি দেখো, ফাইভ সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি, এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি সামান্তরিক অঙ্কন করি যার একটি কোণ সিক্সটি ডিগ্রি। তাহলে বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকতে হবে। তো আমরা এই অধ্যায়ে কিন্তু কোনো চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আঁকছি, আর এর আগের অধ্যায়ে করেছিলাম কোনো ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ। তো এখানে কিন্তু দুটো মিলিয়ে রয়েছে সম্পাদ্যটি, অর্থাৎ প্রথমে আমরা বর্গক্ষেত্র আঁকবো, তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আঁকবো, তারপর সেই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করব। তাই প্রথমে আমরা এই পাঁচ সেমি সরলরেখাংশ এঁকে নিচ্ছি, শূন্য দাগ থেকে শুরু করে এই পাঁচ পর্যন্ত পাঁচ সেমি রেখাংশ এঁকে নিলাম। এখন আমরা এই পাঁচ সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র আঁকবো, তাই যে কোনো মাপের একটি বড় সরলরেখা এঁকে নিচ্ছি। সরলরেখাটির নাম দিলাম বি এক্স। বি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব, কারণ বর্গক্ষেত্রের প্রতিটি কোণ নব্বই ডিগ্রি হয়, তাই বর্গক্ষেত্র আঁকতে গেলে আমরা প্রথমে একটি নব্বই ডিগ্রি কোণ কম্পাসের সাহায্যেই এঁকে নেব। যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একবার বৃত্তচাপ, যেখানে ওই রেখাকে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে একই মাপের ব্যাসার্ধ নিয়ে দ্বিতীয়বার বৃত্তচাপ, আবার যেখানে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে একই মাপের ব্যাসার্ধ নিয়ে আবার বৃত্তচাপ করলাম বড় করে, যেখানে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে পূর্বের বৃত্তচাপকে কেটে নিলাম। এবার এখানে যোগ করলে বি বিন্দুতে লম্ব বা নাইনটি ডিগ্রি কোণ অঙ্কন করা হবে। যোগ করে দিলাম। এই সরলরেখাটির নাম দিলাম বি ওয়াই। এখন পাঁচ সেন্টিমিটারের সমান করে আমরা বর্গক্ষেত্র আঁকবো, তাই পাঁচ সেন্টিমিটার যে আমরা এঁকে নিয়েছিলাম এটা ফাইভ সেমি।
এই ফাইভ সেন্টিমিটারের সমান মাপ নিয়ে বিতে কম্পাস বসিয়ে বি ওয়াই এর দিকেও কেটে নেব, আবার বি এক্স এর দিকেও কেটে নেব। এবার এখানে আবার কম্পাস বসিয়ে ওপরের দিকে বৃত্তচাপ আঁকবো, আর এখানে কম্পাস বসিয়ে ডান দিকে ওই বৃত্তচাপকে কাটবো। তাহলে এটার নাম দিলাম বি সি, এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম D. A B C D অর্থাৎ সি ডি যুক্ত করব আর এ ডি যুক্ত করব। তাহলে এ বি সি ডি বর্গক্ষেত্রটি অঙ্কন করা হলো। এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আঁকতে গেলে প্রথমে আমরা এ সি কর্ণ যুক্ত করে নিচ্ছি, এ সি কর্ণ যুক্ত করে নিচ্ছি। এবার এই কর্ণের সমান্তরাল সরলরেখা আঁকবো ডি বিন্দু দিয়ে, অর্থাৎ এসি কর্ণের মাপ নিয়ে এসি কর্ণের মাপ নিয়ে আমরা ডি বিন্দুতে কম্পাস বসিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে এইদিকে একটি বৃত্তচাপ এঁকে নিচ্ছি, আর এডি এর সমান করে এডি এর সমান করে সিতে কম্পাস বসিয়ে এদিকে কেটে নিলাম। তাহলে যে বিন্দুতে ছেদ করলো এই বিন্দুর সঙ্গে ডি বিন্দু যুক্ত করে বাড়িয়ে দিলাম এবং বর্ধিত বিসিকে এই সরলরেখা এই বিন্দুতেই ছেদ করলো, এই বিন্দুর নাম দিলাম ই বিন্দু। এবার এ ই যুক্ত করে দিলাম, এ ই যুক্ত করে দিলাম। তাহলে এ বি সি ডি এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো এ বি ই। এখন ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক আঁকতে গেলে আমরা জানি ভূমিবাহুকে সমদ্বিখণ্ডিত করতে হয়। তো এখানে কিন্তু বিসি আর এডির সমান, তাই এডির সমান করে আমরা সি থেকে ই পর্যন্ত কেটেছি, অর্থাৎ বিসি আর সিই সমান। তাহলে বিইর মধ্যবিন্দু হচ্ছে সি এবং সি বিন্দুতে এটা কিন্তু লম্ব, অর্থাৎ বিই সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক সরলরেখাংশ হলো সিডি। আর এই ত্রিভুজের শীর্ষবিন্দু এ দিয়ে বিসি এর সমান্তরাল বা বিই এর সমান্তরাল সরলরেখা এডি, অর্থাৎ আমরা এডি কে বাড়িয়ে দেব, এডি কে ডান দিকে বাড়িয়ে দেব।
এবার সি বিন্দুতে আমরা একটি ষাট ডিগ্রি কোণ আঁকবো, কারণ আমাদের এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট যে সামান্তরিক আঁকতে হবে সেই সামান্তরিকের একটি কোণ সিক্সটি ডিগ্রি। তাই সি বিন্দুতে কম্পাস বসিয়ে একটা সিক্সটি ডিগ্রি কোণ আঁকার জন্য আমরা প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপটি সিই কে যেখানে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে একই মাপ নিয়ে আবার বৃত্তচাপটিকে কেটে দিলাম। তাহলে আমাদের সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করা হলো। সিক্সটি ডিগ্রি কোণ অঙ্কন করলাম, যেটা কিনা বর্ধিত এডি কে মনে করি আমরা সি ই, এটা মনে করি এফ বিন্দুতে ছেদ করলো। এখন এই সিই এর সমান করে সিই এর সমান করে আমরা এফ বিন্দুতে কম্পাস বসিয়ে এফ বিন্দুতে কম্পাস বসিয়ে ডান দিকে এফ জি অংশ কেটে নিলাম। এটা এফ জি অংশ কেটে নিলাম, এখানে নাম দিলাম জি। এবার ই জি যুক্ত করে দেব, ই জি যুক্ত করে দেব। তাহলে ই সি এফ জি এই সামান্তরিকটি হচ্ছে ত্রিভুজ এ বি ই এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক, যার এই সি কোণটি হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা পেলাম বর্গক্ষেত্র এ বি সি ডি এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি, এটাও পাঁচ সেমি। আর এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ হলো এ বি ই, আর এই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক হলো ই সি এফ জি। অর্থাৎ আমরা এখানে লিখে দেব, সুতরাং বর্গক্ষেত্র বর্গক্ষেত্র এ বি সি ডি এর ক্ষেত্রফল এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল সমান সামান্তরিক সামান্তরিক ই সি এফ জি এর ক্ষেত্রফল। অঙ্কন করলাম বা অঙ্কন করা হলো। তাহলে পাঁচ নম্বর সম্পাদ্যটি আমাদের কমপ্লিট হলো।
এরপর ছয় নম্বর প্রশ্নটি দেখো, ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করি এবং এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি। এটা কিন্তু পাঁচেরটার মতনই প্রথম অংশ, যে ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করব, এর সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করতে হবে, ব্যাস। তাহলে দেখো প্রথমে আমরা ছয় সেমি রেখাংশ এঁকে নেব। স্কেল ও পেন্সিলের সাহায্যে শূন্য থেকে শুরু করে সিক্স পর্যন্ত, এই হলো ছয় সেমি। এই ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করার জন্য প্রথমে আমরা যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিচ্ছি। সরলরেখাংশটির নাম দিলাম বি এক্স। বি বিন্দুতে কম্পাস বসিয়ে প্রথমে আমরা একটি সমকোণ অঙ্কন করব, অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ অঙ্কন করব। তো কম্পাস বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে একবার বৃত্তচাপ অঙ্কন করা হলো, যেখানে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে একই মাপ নিয়ে দ্বিতীয়বার, যেখানে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে একই মাপ নিয়ে তৃতীয়বার একটি বড় করে, যেখানে ছেদ করলো সেখানে কম্পাস বসিয়ে পূর্বের বৃত্তচাপকে কেটে নিলাম। এই হয়ে গেল। এখানে বি বিন্দুর সঙ্গে ওই ছেদ বিন্দুটি যুক্ত করে দিলে আমরা পেয়ে গেলাম নব্বই ডিগ্রি কোণ। এখানে নাম দিলাম ওয়াই। এবার সিক্স সেন্টিমিটারের সমান করে সিক্স সেন্টিমিটারের সমান করে আমরা বিতে কম্পাস বসিয়ে বি এক্স থেকে কেটে নিলাম আর বি ওয়াই থেকেও কেটে নিলাম। বি এক্স থেকে কেটে নিলাম বিসি অংশ আর বি ওয়াই থেকে কেটে নিলাম বি এ অংশ। এখন এতে কম্পাস বসিয়ে ডান দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করব আর সিতে কম্পাস বসিয়ে ওপরের দিকে ওই বৃত্তচাপকে ছেদ করব। যে বিন্দুতে ছেদ করলো এই বিন্দুটির নাম দিলাম D. A D R C D যুক্ত করব। তাহলে এ ডি এ ডি যুক্ত করলাম আর সি ডি যুক্ত করলাম। এই হয়ে গেল সিক্স সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গক্ষেত্র এ বি সি ডি। এখন এই বর্গক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন করার জন্য আমরা প্রথমে এসি কর্ণ টেনে নিলাম, এসি কর্ণ এঁকে নিচ্ছি। এবার এসি কর্ণের সমান করে এসি কর্ণের সমান করে আমরা ডি বিন্দুতে কম্পাস বসিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে এইদিকে কেটে নেব। এবার এ ডি এর সমান করে অর্থাৎ সিক্স সেন্টিমিটারের সমান করে এ ডি এর সমান করে সিতে কম্পাস বসিয়ে এদিকে কেটে নেব। দেখো ছেদ বিন্দুটি বর্ধিত বিসি এর উপরই ছেদ করেছে, এই বিন্দুটির নাম দিলাম এবিসিডি ই। এবার ডিই যুক্ত করে দিলাম, ডিই যুক্ত করে দিলাম। তাহলে যেহেতু এই বিন্দুটি বিসি সরলরেখার ওপরেই অবস্থিত, তাই এবার এ ই যুক্ত করে দেব, এ ই যুক্ত করে দিলাম। তাহলে এ বি ই এই ত্রিভুজের ক্ষেত্রফলই হলো এ বি সি ডি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট। অর্থাৎ আমরা এখানে লিখে দেব, সুতরাং এ বি সি ডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান ত্রিভুজ এ বি ই এর ক্ষেত্রফল ক্ষেত্রফল। এটা ছয় নম্বর সম্পাদ্য অঙ্কন কমপ্লিট হলো। আজ তাহলে এ পর্যন্তই রইল। এরপরের ক্লাসে আমরা এখান থেকে সাত, আট এবং নিজে করি চার নম্বর এই তিনটি প্রশ্ন সলভ করব। তো পরবর্তী ক্লাসগুলো কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।